অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ করি ইয়াং ছেলেরা আমি ইয়াং কথা বুঝি ইয়াংরা আমার কথা বোঝে আমি নিজেই তো ইয়াং বুঝতে তো হবেই অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আপনাদের আলোচনাগুলো শুনে আমার জীবনের মোড় পরিবর্তন হয়েছে কিন্তু এই পর্নোগ্রাফির করাল গ্রাস থেকে আমি নিজেকে বাঁচাতে পারছি না আমি নামাজও পড়ি আবার অশ্লীল ভিডিও দেখি আমি সকালে তওবা করে বিকেলে দেখি বিকেলে তওবা করে সকালে দেখি এরকম সমস্যা আমার অনেক যুবক ভাইদের আছে না নাই তোমাদের যাদের এই সমস্যা তাদের মোবাইলের ওয়েলকামিং নোটে তুমি লিখে রাখবে আল্লাহ ইজ ওয়াচিং মি মানে আল্লাহ আমায় দেখছেন তুমি যে ল্যাপটপ ইউজ করো ওই ল্যাপটপের এক পাশে টাইপ করে তুমি লিখে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ ওয়াচিং মি তিনি আমায় দেখছেন তিনি আমাকে প্রত্যক্ষ করছেন পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে এই আল্লাহর ভয়টা মুমিনের অন্তরে সব সময় থাকা চায় আল্লাহর ভয় যদি কোনো মুমিনের অন্তরে থাকে সে মুমিন কখনো পথ ভুলে যায় না ঠিক না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় উমারে ফারুক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো ইয়া উবাই মা হুয়া তাকওয়া উবাই তাকওয়া কি হোয়াট ইজ তাকওয়া হোয়াট ইজ দ্য ডেফিনিশন অফ তাকওয়া উবাই ইবনে কাব প্রশ্নের উত্তর না করে উমারে ফারুককে আবার প্রশ্ন করে বললেন আমা সালাকতা তরিকান যা শাউ হে আমিরুল মুমিনিন আপনি কি কাটা যুক্ত কোনো রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তা ডানে বায়ে সামনে পেছনে ক্যাকটাসের গুলমলতা খালি কাটা এই কাটা যুক্ত কোন রাস্তা দিয়ে কি আপনি কখনো হেঁটে যান নাই ওমারে ফারুক বললেন বালা আমি হেঁটে গিয়েছি উবাই বললেন ওই রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি কেমন করে হেঁটেছেন হেঁটে গিয়েছি যাতে আশেপাশে ডানে বাই কাটা আমার গায়ে না লাগে আমার জুব্বায় না লাগে আমার জুব্বাটা ধরে আটল স্টল করে সন্তু খুব সচেতনতার সাথে আমি হেঁটে গিয়েছি যাতে কাটা গায়ে না বিধে উবাই বললেন হ্যাঁ রাহু হুয়া এটাই তো তাকো এটাই তা এমন ভাবে পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোন হাত ছানি কোন ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে এটাই একবার খেজুরের ডালা ভেঙে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন লম্বা দাগ টেনে সহাবাদেরকে বললেন হ্যাঁ সরাতুল মুস্তাকিম এটার নাম সরাতুল মুস্তাকিম তারপর ডানে বায়ে দুই দিকে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন বললেন হ্যাঁ সুবুল শয়তান ডানে বায়ের রাস্তা গুলো এগুলো শয়তানের রাস্তা ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাত দিবে গানের কনসার্টে চল ওখানে মমতাজ গান গাবে আছে না নাই মদের আড্ডা খানায় চলো দুম্মা চলে ধুম দেখতে চলো জুয়া বাজিতে চলো নিষিদ্ধ গল্লিতে চলো একটার পর একটা হাত আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফেরদাউস ঠিক কি না এই প্রতিদিন সালাতে আমরা করে ইহদিন আসসালাতাল মুস্তাকিম যে যুবকদের এই সমস্যা আছে পর্নোগ্রাফির সমস্যা এটা জাতীয় সমস্যা বাংলাদেশের বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবকদের জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্টফোন গুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কিনা এই জন্য আপনার একটা শক্ত সিদ্ধান্ত পারে আপনাকে জান্নাতি বানাতে আর আপনার দুর্বল সিদ্ধান্তটাই আপনাকে জাহান্নামি বানানোর জন্য যথেষ্ট